আর একটা দেশা লেখো।
أشهد أن لا إله إلا الله.
তোরা কি ব্যস্ত এটা দেখো,
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
حي على الصلاة.
পুরো ফোকাস লাও, তোমার তো হয় না। তোরা
হইতেছে, ফুল ফোকাস হইতেছে, ঘুরে ঘুরে সব হইতেছে।
আলেম আলেম নাম কো, বড় হুজুরের নাম কো।
আজানের সময় কথা কয়। আজান না,
ও আই দিব তো রাসিলে গুলো আই দিব। হ্যাঁ মোটামুটি ভালো লাগে আমার।
حي على الفلاح.
আরে না, কোনো দোকান দিব না এখানে, কি মাথা ঠিক আছে?
حي على الفلاح. الله أكبر الله أكبر.
আমি শেরমাট আরে আসার খাইছি তো, এই এদিকে দেখাইছি।
আচারের দোকান
এটা আসার তোমার ফোন দাঁড়াটা যাওয়ার সময় খাইছিলাম রাস্তার বে, খেয়াল আছে?
ওই বড় বড়, এটা কিসের আচার ভাই?
এটা আমরা
ও আচ্ছা, আগে দেখি তারপরে না হয়। আজান শেষ হয়ে গেছে।
আজান শেষ হলো নাম
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী,
সম্মানিত তৌহিদি জনতা,
আপনাদেরকে যা বলার মাইকে বলতেছে, সবাই একটু ফলো করবেন।
দারুল উলুম লিল্লাহ মাদ্রাসার ৬৫তম মহাসম্মেলনের কার্যক্রম
এ আহাদ, আহাদ,
বাদ জোহর ভোলা জেলার
ওটা কি, এটা কি
সুনামধন্য আলেম
এটা হলো কি?
আলেম আলেম
হযরতুল আল্লাম আলহাজ হযরত মাওলানা
পায়া পায়া না ভাইরা, পায়া না।
ইয়াসিন নবীপুরীর বয়ানের মধ্য দিয়ে শুরু হয়েছে। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ।
এটার প্লেট কয় টাকা?
এটা কত করে বেছেন?
200 আছে, 250 আছে।
দ্বিতীয় অধিবেশনের কার্যক্রম
200 250। দুপুরে আগে
4টা 15 মিনিটের পর পর শুরু হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় অধিবেশনে সভাপতির আসন অলঙ্কৃত করবেন
আর পরে
জামিয়া দারুল উলুম লিল্লাহ মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরতুল আল্লাম হযরত মাওলানা ইমরান হুসাইন সাহেব।
মা চটপটি অ্যান্ড হালিম
দারুল উলুম লিল্লাহ মাদ্রাসার আসরের পরের অধিবেশনে
এখানে আছে। জিগা
হ্যাঁ হালিমি
জিগা ফায়া টাকা নেই।
সঙ্গীত পরিবেশন করবেন
ভাই, হালিম কত করে বেছেন?
আলবারি শিল্প গোষ্ঠীর শিল্পবৃন্দ।
হালিম কত করে বেছেন?
তাদেরকে স্টেজে আসার জন্য আহ্বান করছি।
এটা কিসের নালা, ছাগলের নাকি?
এটা ছাগল।
তিলাওয়াত করবেন অত্র জামিয়ার ছাত্র, তাদেরকে স্টেজে আসার জন্য আহ্বান করছি।
আয়ো।
বাদ আসর
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এটা হচ্ছে আলহাজ জনাব আলহাজ হযরত মাওলানা আব্দুল বারি সাহেবের লিল্লা মাদ্রাসার ময়দানে ঐতিহ্যবাহী ৬৫তম এক বিরাট ওয়াজ মাহফিল। উক্ত ওয়াজ মাহফিলে বিভিন্ন দোকানপাট বসেছে, সেই দোকানপাটগুলো আমরা দেখতে এসেছি। এখানে কিছু হুজুর আছে, দেখি ওনাদের সাথে কথা। আসসালামু আলাইকুম হুজুরেরা, ভালো আছেন আপনারা?
কাটার বীজ আছে, কাটার বীজ।
আপনি কি মাদ্রাসা পড়ালেখা করেন?
আমরা লালমন রূপালী ব্যাংক
লালমোহন এখানে দেখতে আসছেন। আপনার নাম কি?
মোহাম্মদ স্যার।
আপনার নাম?
মোহাম্মদ সাহেব।
মোহাম্মদ সাব্বির।
হাফেজ হাফেজ
আপনারা কি হাফেজ?
না, এটা মাদ্রাসা দিয়ে দেব।
আচ্ছা, মাদ্রাসা হাফেজ নিয়ে হবেন আপনারা?
যে
আপনারা কি ভবিষ্যতে হাফেজ হবেন?
যে যে
আপনার নাম কি?
মোহাম্মদ ফজলে রাব্বি।
আপনার নাম মোহাম্মদ?
মোহাম্মদ সামির।
আপনার নাম আমার ভাই, ছোট ভাইয়ের নামে এক নাম। যাই হোক, আচ্ছা ঠিক আছে, আমরা আসছি একটু দেখতে আর কি। আমরা আসছি কর্তাহাট থেকে। কেউ ভালো আছেন? ও
ভিডিও তরুণ কিলাই।
ভিডিও করি আসছি মাদ্রাসার, এই জন্য দেখতে একটু ভিডিও করি।
মাদ্রাসার নাম হলো জাবাল নূর মডেল মাদ্রাসা।
আপনাদের মাদ্রাসার নাম কি নাম?
জি, জাবাল নূর মডেল মাদ্রাসা।
জাবালে নূর মডেল মাদ্রাসা। এটা হচ্ছে লালমোহন কোন জায়গায়?
রূপালী ব্যাংক আছে না, ওই যে কাঠের ফুলটা দেন পরে এমনি যাতে সামনে পরে।
হ্যাঁ, রূপালী ব্যাংক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
ভালো দোকান এটি,
হ্যাঁ ভালো লোক আছে। আপনার নাম হচ্ছে?
ভালো লাগলো।
হ্যাঁ ভালো লাগলো। তো বন্ধু, তোমার কাছে এই মাহফিল ৬৫তম মাহফিল, কত বছর? ৬৫ বছর হয় এই মাহফিলের বয়স। ৬৫ বছর মানে ৬৫তম চলে। আমরা চাই এটা সারা জীবন চলুক নাকি?
সারা জীবন চলো আশা করি।
আলহামদুলিল্লাহ। আয়ো, আমিন।
এটি কি বেশ
কই
বলো বলো বলো, এটি কি?
জিলাপি আছে, খেলনা আছে, বাঁশি আছে।
জিলাপি কেমন আরো আসি,
এ ভুল কত করে?
আপনাদের আকর্ষণ করছে।
শীতের জিলাপি,
মাগরিবের নামাজের পর আপনাদেরকে প্রথম দিনের পাগড়ি প্রদান করা হবে।
রং বেরঙের ফুল।
তাদেরকে মাগরিবের পরপর স্টেজের কাছে
কম টম আছে নি মুরব্বী?
কটা নিবেন?
থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে।
নিতাম
নিবে কটা? আমি হেঁটে কোন লন, আমি লন, আমি দিব কমে লন।
দুই তিনটা নিতে পারি। কত ভাই
যারা আবনা এবং ধুতলা রয়েছেন,
লন 10 টাকা কমে লন,
10 টাকা কমা রাখবেন।
আপনাদের কাছে
140 টাকা
100 দিবেন আপনি লন।
বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা
কয়টা?
পিস, এক পিস।
না, এক পিস 140 বেশি আছে।
জামিয়া দারুল উলুম মাদ্রাসার মাঠে,
লন, একদম সুন্দর ফুল।
মাদ্রাসার সম্মুখ মাঠে
এক পিস 140 টাকা,
পিস 140 টাকা।
যে স্টল রয়েছে
অনেক বেশি হয়ে যেত।
ওই কিছু দেন
কাউন্টার থেকে আপনাদের টোকেন সংগ্রহ করে নেবেন।
গোলাপ ফুল কোনটা এটা?
লন, গোলাপ একটা এটা লন।
আজকে থেকে এই মহতি মাহফিলে আমরা যেন সুশৃঙ্খলতা বজায় রেখে
100 টাকা গেলে গেল
চয়েস।
মুরব্বী।
সুন্দরভাবে
6 যায়, কিন্তু দাম তো একটু হাই।
ফুটকা ফুটকা ফুটকা
সাফল্যমণ্ডিত করতে পারি, এই জন্য সকলের আন্তরিক সহযোগিতা কামনা করছি। বিশেষভাবে স্বেচ্ছাসেবকের দায়িত্বে যারা রয়েছেন, আপনাদেরকে আসরের নামাজের পরপর অ্যালার্ট হতে হবে, অত্যন্ত সুশৃঙ্খলতার পরিচয় দিতে হবে।
আচ্ছা, ভলান্টিয়ার আছে সামনে,
মাদ্রাসার সড়কে ঢুকতেই যেখানে গাড়িগুলো ব্যবস্থা রয়েছে, স্বেচ্ছাসেবকরা আসরের নামাজের পরপর ওখানে চলে যাবেন।
ভলান্টিয়াররা ভালো করে দিক নির্দেশনা দিতে আছে, লাঠি হাতে ভলান্টিয়ার।
মাদ্রাসার প্রাঙ্গণে যে সমস্ত স্বেচ্ছাসেবকদের দায়িত্ব রয়েছে, আপনারা আপনাদের স্বস্থানে অবস্থান গ্রহণ করবেন।
ওইদিকে আবার কোটটি আছে, আয় এদিকে আও, আচারের ঘর, এদিকে আও।
স্টেজের কাছে এবং প্যান্ডেলে যাদের দায়িত্ব রয়েছে, আপনারা আসরের নামাজের পরপর আপনাদের গ্রুপ নিয়ে আপনারা স্বস্থানে অবস্থান করবেন। স্বেচ্ছাসেবক প্রধান সহ দায়িত্ববান যারা রয়েছেন, এই
অনেক ধরনের আচার এখানে,
কয় পদের আচার আছে ভাই?
সমস্ত সেক্টরগুলোকে সুশৃঙ্খলভাবে পরিচালনা করার জন্য এবং দেখাশোনা করার জন্য
কয় পদ টোটালে? 42 পদ।
42 পদের আচার।
বিনয়ের সাথে অনুরোধ করা যাচ্ছে।
কয় পদের আচার?
42 পদের আচার আছে।
অনেক সুন্দর আচার, আচার স্বাস্থ্যসম্মত আচার খান। বরিশালে বিখ্যাত 30 গোডাউন আচার ঘর।
এটা ওই গরু নদী আছে, গরু নদী, গরু নদী বাস স্ট্যান্ডে পাওয়া যায়।
আচারের প্রকারভেদ, চাল তার ফ্রাই আচার, ওখানে মানে ফেস্টুনের দেখা।
হ্যাঁ হ্যাঁ, গরু নদী পাম্পেরটা খাইছি আমি।
এদিকে তো কিউ স্বাস্থ্য ভাই, এই তো ভালোই, তোমাদের ভিডিওর মধ্যে আনছি। আছো ভালোই?
এই তো ভালোই।
বড়দের মাদ্রাসার মাহফিলের জন্য আসতা, আমরা আসছি, একটা লাইভ করতেছি, বিভিন্ন কিছু আছে এখানে।
আর আমার কাছে আছো
এখানে আবার কোটটি আছে,
নালে
ফয়সাল।
হ্যালো,
মাহফিলের মাঠ,
ভালো বড় যে মাহফিল আইছি,
টুপি আছে এদিকে। আজ
কাল পরে যাবো।
এখানে আছে বিভিন্ন ধরনের কবিরাজি ওষুধ, শরীর গরম করার মতো জিনিস আছে। আবার
কি খবর তোর? এটা কি ভাই মধু?
হ্যাঁ ভাই মধু।
এখানে আছে মধু,
এটা কি অরিজিনাল মধু?
এটা আর গণ করে না, এটা বেশি পাতলা হয়ে গেল ভাই। এটা অরিজিনাল মধু।
মধু আছে।
হ্যাঁ, বড় যে মাথা সামনে বেঁচে দিই।
বড়দের এখানে মাঝে মাঠে মধু পাওয়া যায়, ভাই মধু বিক্রি করে, অরিজিনাল মধু। বিভিন্ন ঔষধ আছে, জামের বিচির পাউডার ইত্যাদি ইত্যাদি ওষুধ,
ওই বুসি হালকা দেন, ওই শিলাজিৎ বাড়াই দেন।
কালো জিরা,
হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ, দোকান আর দোকান, পুরো বিলের ভিতরে দোকান আর দোকান,
বেল পাউডার, ত্রিফলের পাউডার ইত্যাদি ওষুধ পাওয়া যায়।
দোকানের অভাব নাই, হাজার হাজার দোকান। দেওয়া যায় না ওই যে ওইদিকে।
বাদাম মিক্স আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম হয়েছে
আব্দুল হালিম।
আব্দুল হালিম।
হালিম।
আচ্ছা, ভাই তো এখানে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধমূলক ওষুধ বিক্রি করেন।
জি,
তো ভাই আসছেন হচ্ছে,
মহাখালী থেকে।
যাক ভাই বড় হুজুরের মাঠে আছে, মাদ্রাসার মাঠে আছে, ওষুধ বিক্রি করতেছে বিভিন্ন ধরনের শারীরিক মানসিক। আপনাদের যাদের এই ধরনের ওষুধ প্রয়োজন অবশ্যই নিতে পারবেন। এই হানিনাটগুলো মূলত অনেক স্বাস্থ্যসম্মত, এগুলা ঢাকায় বেশিরভাগ পাওয়া যায়। আপনারা যারা খান ওরা অবশ্যই চিনেন। এটা সম্বন্ধে একটু কিছু যদি একটু বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
আমাদের কাছে অরিজিনাল হানিনাট পাবেন, যা আপনারা ঢাকাতে পাবেন। আর আমরা বিভিন্ন বড় প্রোগ্রামে আসি প্রচারের জন্য, এই জন্য আমাদের কাছে এখানে পাবেন অরিজিনাল মধু দিয়ে তৈরি করা হানিনাট, যা শরীরের।
আর এটা কত গ্রাম কত টাকা সেটা একটু বলে দেন।
এটা হলো 500 গ্রামের দাম হলো 450 টাকা পেস্ট।
ফিক্সড।
আর আমাদের অনলাইনে হলো এটা 600 টাকা এমআরপি।
আপনাদের কাছ থেকে অনলাইনে নিতে হলে তো আপনাদের ফোন নম্বর লাগবে অবশ্যই। ফোন নম্বরটা একটু বলেন।
জি অবশ্যই অবশ্যই, 01626
হ্যাঁ, 01626 111 507।
111 507।
ভাইরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল দিবেন।
জি,
কল দিয়ে আপনারা এখান থেকে পণ্য সংগ্রহ করতে পারবেন অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে। আর ওনাদের এখানে অবশ্যই নাম্বার দেওয়া আছে, আমি একটা নাম্বার ওনাদের দেখাই, আপনারা অবশ্যই এখান থেকে নাম্বারটা স্ক্রিনশট দিয়ে সংগ্রহ করে নিতে পারেন। এই যে নাম্বারটা আছে ওনাদের।
আমাদের কার্ড আছে।
যাই হোক, আলকুশি প্লাস পাউডার, ইত্যাদি সমস্যার জন্য আপনারা নিতে পারেন, খেতে পারেন।
বলো বলো, এখানে কি কি আইটেম?
এই আমরা চলে আসলাম আলহাজ জনাব হযরত মাওলানা আব্দুল বাড়ি সাহেবের মাদ্রাসার মাহফিলে। তো মাহফিলের দোকানপাটগুলো দেখলাম, অনেক ভালো লাগছে। আর আপনারা যারা আসবেন অবশ্যই দোকানগুলোর দিকে আসবেন। যারা এখানে উদ্যোক্তা আছে, নতুন নতুন উদ্যোক্তা, সবাই তো আশা করে যাতে মাহফিলকে ঘিরে কিছু একটা করতে পারে, তাদের একটা সংসার অবশ্যই চলে।
কালকের বক্তা
তো আপনারা মাহফিল শোনেন, ঠিক আছে, আগামীকালকে অনেক বড় বড় বক্তা আসবেন এখানে।
মামুনুল হক আল্লামা।
একজন আছেন ইসলামী আন্দোলনী বক্তা, ওনার নাম হচ্ছে মামুনুল হক, উনিও আসবেন এখানে এই মাহফিলে। তো সবাই দলে দলে অংশগ্রহণ করবেন। আপনাদের মত, আপনারা যারা আছেন না কেন এলাকার, সবাই আসবেন আশা করি। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।